ক্ষমতার দাপট দেখাইয়া, ক্ষমতার দাপট দেখাইয়া করছো কত জুলুম রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? ওরে অত্যাচারী জালিম রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? উন্নয়নের নাম ধরিয়া করছো কত চুরি, এদিকে আমরা জনগণ করছি আহাজারি, এদিকে আমরা জনগণ করছি আহাজারি। উন্নয়নের নাম ধরিয়া করছো কত চুরি, এদিকে আমরা জনগণ করছি আহাজারি, এদিকে আমরা জনগণ করছি আহাজারি। ওরে মেগা প্রজেক্ট দেখাইয়া, মেগা প্রজেক্ট দেখাইয়া করছো ডাকাতি রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? ওরে অত্যাচারী জালিম রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? কোথায় গেলায় হারুন আঙ্কেল বাতের হোটেল রাইকা, আরে তোমার জন্য সুখ পালনে আছে কত নায়িকা রে, তোমার জন্য সুখ পালনে আছে কত নায়িকা। কোথায় গেলে হারুন আঙ্কেল বাতের হোটেল রাইকা, তোমার জন্য সুখ পালনে আছে কত নায়িকা, তোমার জন্য সুখ পালনে আছে কত নায়িকা। আরে দেড় ইঞ্চির মানুষ তুমি, দেড় ইঞ্চির মানুষ তুমি, দেশের মানুষ দেখছে রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? ওরে অত্যাচারী জালিম রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? আরে কোথায় গেলে কাউয়া কাদের পালাবো না বলে, আরে বাঙ্গা গলা লয়ারে তুই কত চাপা মারলে, বাঙ্গা গলা লয়ারে তুই কত স্লোগান দিলে। কোথায় গেলে কাউয়া কাদের পালাবো না বলে, আরে বাঙ্গা গলা লয়ারে তুই কত স্লোগান দিলে। দেশের মানুষ পাইতো যদি, দেশের মানুষ এখন পাইতো যদি, মজা শিকাই দিত রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? ওরে অত্যাচারী জালিম রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে?
ক্ষমতার দাপট দেখাইয়া, ক্ষমতার দাপট দেখাইয়া খরচ কত চুরি রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? ওরে কাউয়া কাদের হারুন রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে? ওরে অত্যাচারী জালিম রে, কোথায় গিয়ে তোরা লুকাইলে?